তো আজকে আমরা একটা ভিডিও মানে কালেকশানের উপরে ভিডিও দেখাবো। তো কালেকশানটা আমাদের কাছে এসেছে কিছু কানের ব্রেসলেট পোলা, আর হচ্ছে কানের আর চেন কিছু এসেছে, দু তিনটা চেন এসেছে। তো আমরা প্রায় ভিডিওতে বলি আমাদের ফলোয়ার্সদের জন্য যে এটা আমরা করছি না, মানে অনেকদিন ধরে আমরা বলছি কিন্তু করছি না, যে এটা আমাদের ফলোয়ার্সের জন্য আমরা বলছিলাম গিফট দেবো বা অফার ছাড়বো। তো অফারটা আমরা ছেড়েছি, কিন্তু গিফটটা আমরা রাখতে পারছিলাম না বিশেষ কারণের জন্যে। তো আজকে আমরা আমাদের ফলোয়ার্সের জন্য গিফট রেখেছি। তো এই একটা টিফিন বক্স, যেটা আপনি লাঞ্চ বক্স যাকে বলে, আমরা এই গিফটটা রেখেছি। তো এইটা আপনারা কি করে, সরি ভুল হলো, ক্ষমা করবেন, কেন কথা বলতে বলতে আটকে গিয়েছিলাম। যে এই টিফিন বক্সটা আপনি কীভাবে পাবেন, কী ফলোয়ার কী সিস্টেমে পাবেন, সেটা আমরা লাস্টের দিকে ভিডিওতে কালেকশানের পর আমরা জানিয়ে দেব। তো শুরু করি আমাদের কালেকশানগুলো দেখাই আপনার দিকে। তো ক্যামেরাম্যান আমাদের কালেকশানগুলোকে ভালো করে জুম করবে, তো জিনিসগুলো যাতে আমাদের ফলোয়ার্সদের সামনে ভালো করে ক্লিয়ারিটিভাবে যায়। দেখছেন এরকম ব্রেসলেট পোলা, এই যে ব্রেসলেট পোলাগুলো আপনার পার পিস আপনার 3500 টাকা অ্যাপ্রক্স একটা চলে আসে। খুব সুন্দর এখন ভাইরাল পোলা এগুলো, এখন খুব মার্কেটে ট্রেন্ডিং চলছে এগুলো। তো এই জিনিসগুলো খুব সুন্দর, খুব কালেকশানের উপরে আছে, আমাদেরকে তো খুব সুন্দর লেগেছে। আপনাদেরকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করুন। আর এই জিনিসগুলো কোনো আমাদের কাস্টমার যদি পারচেস করতে চান তো আমাদের সাথে, আমাদের মোবাইল নাম্বারের সাথে কন্ট্যাক্ট করুন বা আমাদের ফেসবুকে মেসেঞ্জারের সাথে কন্ট্যাক্ট করুন। তো এরপরে আপনার দিকে দেখাচ্ছি এই ছোট্ট আংটিটা, আংটিটা একটু জুম করবে ক্যামেরাম্যান। এই যে আংটিটা, আংটিটা আপনার হচ্ছে তেঁতুল পাতার উপরে সুন্দর কাজ করা আছে। এইটা আপনার কত গ্রাম পড়ছে? আপনার 2 গ্রাম 230 মিলি, যেটা আপনার 17,600 টাকা অ্যাপ্রক্স একটা ধরে রাখুন। আচ্ছা, এরপরে আপনাকে দেখায়। আচ্ছা, দাঁড়ান, এখানে আমি রাখি, তাহলে ডিজাইনটা আপনার দেখতে সুবিধা হবে। তো এটা আপনার তো হলো। এরপরে আমরা দেখাচ্ছি, এক মিনিট দাঁড়ান, কানের দেখাচ্ছি। এই একটা টাপস আছে, গোল্ড টাপস, যেটা একদম খুব সুন্দর ডিজাইন লেগেছে আমাদের, যেটা 5 গ্রাম, 5 গ্রাম না 5 গ্রামও নেই, 4 গ্রাম 955 ওয়েটটা আছে। এটা আপনার অ্যাপ্রক্স 39,144 টাকা পড়বে। এবং এর মধ্যে আমরা একটা বলে দিতে চাই, আমাদের একটা ফলোয়ারদের জন্য বা সবার জন্য আমরা একটা অফার ছাড়ছি, যেটা আপনি পেয়ে যাবেন আমাদের 1 জানুয়ারি নাকি 1 জানুয়ারি থেকে 1 জানুয়ারি পর্যন্ত আপনি পাবেন অফারটি, যেটা আমাদের আজ থেকে চালু হচ্ছে অফারটি, যে আপনার পার গ্রাম মজুরিতে 250 টাকা অফ। যে আপনি ধরে রাখুন 10 গ্রামে পেপার রেটের থেকে আপনি 2500 টাকা অফে পেয়ে যাবেন, কিন্তু আপনার 1 জানুয়ারি পর্যন্ত এটা থাকছে। তো এই অফারটা আমরা আজ থেকে চালু করছি। তো এরপরে আপনাদেরকে দেখাচ্ছি, কানেরটা ধরতে পারছি না, দাঁড়ান। এই দেখছেন কানেরটা, কানেরটা দেখা যাচ্ছে, সুন্দর দেখা যাচ্ছে। কানেরটা খুব সুন্দর লাগছে, ছোট্টর উপরে কাজ আছে, কানের টাপস আছে। এইটা আপনার পড়ে যাবে 2 গ্রাম 490-এর মধ্যে এই সুন্দর কানেকশানটি আছে, বা খুব সুন্দর ডিজাইনটা। এটা আপনি পেয়ে যাবেন 19,670 টাকা অ্যাপ্রক্স। একটা রেট বলছি আজকের হিসাবে, এবার যেদিন যা রেট থাকবে সেই হিসাবে আপনার অফার থেকে ডিসকাউন্ট হয়ে যাবে। আচ্ছা, এরপরে আমরা দেখাচ্ছি আরেকটা টাপস, যেটা খুব সুন্দর কাজ আছে। এর ওয়েটটা কত আছে? 3 গ্রাম 815। 3 গ্রাম 815-য় আপনি এই সুন্দর কানেরটা পেয়ে যাবেন। তার দাম পড়ে যাবে আপনার 3 গ্রাম 815-র আপনার দাম পড়বে 30,000 টাকা। আপনি এই কানেরটা 30,000 টাকা ধরে চলতে পারেন। আচ্ছা, এরপরে আপনাকে দেখাই। আচ্ছা, কানের দুলও এসেছে আজকে এই ছোটোর উপরে, দেখুন সুন্দর কানের দুল দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে যে এই দুলগুলো আপনার ওয়েট আছে 3 গ্রাম, ও 3 গ্রামও না, 2 গ্রাম 445, 2 গ্রাম 445-এ আপনার এই ডিজাইনটা পেয়ে যাবেন। দাঁড়ান, এই জিনিসটা দেখুন, সুন্দর একটা কালেকশান আছে, 2 গ্রাম 245-এ পেয়ে যাবেন, যার আপনার দাম পড়বে 18,000 টাকা গায়ে। আচ্ছা, এরপরে আপনাকে দেখায়, এই কানেরটা খুব সুন্দর লেগেছে। এই কানেরটা দেখুন, এই কানেরটা আপনি ভালো করে দেখাবে ক্যামেরাম্যান। এই কানেরটা আপনার পেয়ে যাবেন 2 গ্রাম 900-তে, 22,000 টাকার অ্যাপ্রক্স রেটে আপনি এই কানেরটা পেয়ে যাবেন। আচ্ছা, তারপরে আপনাকে দেখাচ্ছি ছোট কানের, ছোট, খুব ছোট টাপস আসছে, ছোট রেডিমেড ডেলি ইউজ করার জন্য টাপস আসছে, যেটা আপনি 1 গ্রাম 70 মিলিতে পেয়ে যাবেন। 1 গ্রাম 70 মিলি মানে 8,400 টাকায় আপনি এই জিনিসটা পেয়ে যাচ্ছেন। দেখছেন কত সুন্দর কাজ আছে, ছোট্টর উপরে কাজ। আচ্ছা, এরপরে আপনাকে দেখায়, বাপরে, এটা তো কাস্টিংয়ের কাজ আসছে, কাস্টিংয়ের কাজ ছোট বাচ্চাদের জন্য কানের, খুব সুন্দর লেগেছে এই কাজটা, হার্ট শেপে কাজ করানো আছে। 1 গ্রাম 200-তে কাজ আছে, 9,914-তে আপনি এইটা পেয়ে যাচ্ছেন আজকের রেট হিসাবে, আজকের রেট হিসাবে। এবার এরপরে আপনার অফার আছে, ডিসকাউন্ট এর সাথে যোগ হবে। আচ্ছা, এরপরে আপনাকে দেখায় এই কানের, বাবরে, এক মিনিট দাঁড়ান, কানেরটা ভালো করে দেখিয়ে দিই। কানেরটা দেখুন, কানেরটা দেখছেন কত সুন্দর লাগছে, ভালো লাগছে এটা দেখতে, সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে কানেরটা। কানেরটা আপনার দাম আছে 18,900 টাকার মধ্যে পেয়ে যাবেন আজকের রেটে, যেটা হচ্ছে আজকের ডেট হচ্ছে 16 তারিখ, আজকে 16 তারিখ, আজকের রেট হিসাবে আপনি 18,960 টাকা রেঞ্জের মধ্যে এইটা পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে আপনাকে দেখায় বা একই ডিজাইন আসছে নাকি? না, এটা আলাদা একটু। এই একটা কানের ডিজাইন দেখুন, এই ডিজাইনটা এটাও খুব সুন্দর লাগছে। দাঁড়ান, এটাকে এইভাবে দেখায় তাহলে খুব সুন্দর লাগে। দেখুন এবার ভালো লাগছে জিনিসটা। জিনিসটা আপনার কত আসছে? এটা আপনার 1 গ্রাম 990, এটা আপনার 1 গ্রাম 990-তে আসে। এটা 15,720-তে পেয়ে যাবেন। এই জিনিসটা 15,720-তে পেয়ে যাবেন। আচ্ছা, এটা আমি সরি, আমি প্রথমে সবাইকে ক্ষমা চেয়ে নিই, এইটা আমি একটু ভুল বলে দিলাম। এই ডিজাইনটার ওয়েটটা একটু খুবই একটু একটু বাড়া আছে, আমি ওয়েটটা একটু ভুল বলে দিলাম। যেটার আপনার ডিজাইন 3 গ্রাম 160 ওয়েট আছে। এটা আপনি পেয়ে যাবেন 24,964 টাকা। এই একটা সুন্দর কালেকশান আপনি 24,964 টাকায় পেয়ে যাবেন। এরপরে আমি আসছি এই একটা কাস্টিংয়ের কানের, ছোট্ট উপরে কাস্টিংয়ের কানের আছে, যেটা আপনার দাম পড়ছে, আগে ওয়েটটা বলে দিচ্ছি, 1 গ্রাম 900, 1 গ্রাম 990-তে আপনার ইয়ে আছে, ওয়েটটা আছে, দাম পড়ে যাচ্ছে আপনার 1 গ্রাম 900 দাম পড়ে যাচ্ছে 15,720 টাকা আজকে রেট হিসাবে। এরপরে আসছি আপনার, বা এটা খুব সুন্দর লাগছে এই ডিজাইনটা দেখুন। প্রথমে এক পিস দেখাই, তারপরে জড়িতে দেখাচ্ছি, দাঁড়ান। এই ডিজাইনটা দেখছেন, দাঁড়ান একটু জাস্ট করে দিই। খুব সুন্দর লাগছে ডিজাইনটা, নাকি ভালো লাগছে তো ডিজাইনটা? এই ডিজাইনটা আপনার পড়ে যাচ্ছে 2 গ্রাম 990, 22,900 টাকায় আপনি এই সুন্দর কালেকশানটি পেয়ে যাবেন। আমাদের আরও বলে দিই বীজখানে যে আমাদের অফার 1 তারিখ পর্যন্ত থাকছে। পার গ্রামে আপনি 250 টাকা অফ পেয়ে যাবেন এবং আমাদের কেনাকাটার পরে পরবর্তীকালে আমরা ভিডিওতে আরও বেটার বেটার অফার বা গিফট ছাড়বো, যেটা আমাদের দিকে যোগাযোগ রাখতে হলে আমরা অবশ্যই ফলো রাখতে হবে, ফলো করে অবশ্যই রাখতে হবে। এবং ফলোয়ার্সদের জন্যে আমরা আবার পরবর্তীকালে গিফটের ব্যবস্থা আমরা অবশ্যই করব। আচ্ছা, এই জিনিসটা দেখুন, এই কানের একটা ডিজাইন, এটা দেখাও। এই কানের ডিজাইনটা আপনার 2 গ্রাম 125 আছে, 16,787 টাকায় এই ডিজাইনটা আপনি পেয়ে যাবেন। ডিজাইনটা দেখা যাচ্ছে, 16,187 টাকায় আপনি, সরি ভুল হলো, 16,787 টাকায় আপনি পেয়ে যাবেন। আচ্ছা, এই একটা ডিজাইন ছোট্ট কানের, উপর কানেও পরতে পারবেন বা বাচ্চাদের জন্যও খুব সুন্দর ডিজাইন। দেখুন ডিজাইনটা দেখাও। আচ্ছা, ডিজাইনটা বোঝাচ্ছে তো? এই ডিজাইনটার আপনার দাম পড়ে যাচ্ছে 1 গ্রাম 125, 8,870 টাকায় এই ডিজাইনটা আপনি পেয়ে যাবেন, মাত্র 8,870 টাকায়। খুব সুন্দর লাগছে এই ছোট্ট কাস্টিংয়ের জিনিসটা আমাকে। তো এরপরে আবার বাচ্চাদেরই জিনিস এসেছে, এবারে কানের, বাচ্চাদের ছোট কানের, এইভাবে দেখা, দাঁড়া এক মিনিট, ধরতে অসুবিধা হচ্ছে জিনিসগুলো। এইটা হচ্ছে আপনার 1 গ্রাম 50 মিলি ওয়েট আছে, এর দাম পড়ে যাবে আপনার 8,200 টাকা। দেখছেন, 8,200 টাকা। এরপরে আপনাকে দেখায় ছোট্ট টাপস, ছোট্ট টাপস ডেলি ইউজ করার জন্যে এটাও আপনি পেয়ে যাবেন। এটার ওয়েট কত আছে এটা এক মিনিট দাঁড়াও, আমি দেখবো, দেখে ওয়েটটা চেক করে নিচ্ছি। 1 গ্রাম 30 মিলি, 1 গ্রাম 20 মিলিতে এই ওয়েটটা আছে। এর ওয়েটটা আপনি 8,100 টাকায় পেয়ে যাবেন। এটাও এই সুন্দর ডিজাইনটা 8,100 টাকায় পেয়ে যাবেন। ডিজাইনটা খুব ভালো লাগছে না? ডিজাইনটা 8,100 টাকায় আপনি পেয়ে যাবেন। এরপরে আপনাকে দেখায় কাস্টিংয়েরই টাফ ডেলি ইউজ করার জন্যে এই ডিজাইনটা আপনি পেয়ে যাবেন 2 গ্রাম 170, 2 গ্রাম 170 মানে 17,000 টাকা রেঞ্জের মধ্যে আপনার আজকের রেটে চলে আসছে এই ডিজাইনটা, সুন্দর একটি ডিজাইন। এরপরে দেখো আপনাকে দেখাচ্ছি, ও আবার বাটারফ্লাই আসছে। আমাদের আগের ভিডিওতে আমরা বাটারফ্লাই দেখেছিলাম, সেইটা আমাদের সেই দিনেই সেল হয়ে গেছিলো। যেই দিনে বাটারফ্লাই এসেছিলো সেই দিনে ভিডিও দেখার পরে আমাদের একটা দিদিভাই পারচেস করে নিয়েছিল। তো আজকে আবার আমাদের বাটারফ্লাই আমাদের কাছে এসেছে। তো দেখুন বাটারফ্লাইটা খুব সুন্দর বাটারফ্লাই আছে কানের মধ্যে, বুঝাচ্ছে খুব সুন্দর বোঝা যাচ্ছে না? যাচ্ছে না, যাচ্ছে, বুঝাচ্ছে। তো এই দাম পড়ে যাবে আপনার 1 গ্রাম 580 ওয়েট আছে, 1 গ্রাম 580 মানে আপনার রেট পড়ে যাবে 12,500-তে আপনার রেট পড়ে যাবে এটা। তো আমাদের কাছে এই কালেকশানগুলো যদি খুব সুন্দর লাগে অবশ্যই আপনি যোগাযোগ করুন আমাদের নম্বরে, আমাদের ভিডিওতে বা আমাদের কমেন্টের মধ্যে যোগাযোগ করুন। এই একটা আবার কানের এসেছে, এটাও কাস্টিংয়ের, এটা কাস্টিংয়ের 1 গ্রাম 890, 14,930 টাকা আপনার এই জিনিসটাই চলে আসবে, 14,930 টাকা। দেখা যাচ্ছে তো জিনিসটা ভালো লাগছে দেখতে, ওখান থেকে ভিডিওতে কীরকম লাগছে আমি তো দেখতে পাচ্ছি না, তো যে ক্যামেরাম্যান সেই দেখছে, সেই বলছে ভালো লাগছে। তো দেখা লাজা কি হয়। তো এরপরে আসছি চেন। বাবা, এটার ওয়েট কত আছে? 5 গ্রাম 190। চেনটা জুম করো ক্যামেরাম্যান। চেনটাই হচ্ছে আপনার খুব সুন্দর জিলাপির চেন আছে, 5 গ্রামে এনেছে চেনটা। চেনটা আপনার 5 গ্রাম 190 ওয়েট আছে, 41,000 রেঞ্জের মধ্যে এই চেনটা আপনি পেয়ে যাবেন। আচ্ছা, এর পাশে আমি একটা চেন সাজিয়ে দিই, যে তিনটা চেন আছে তো সাজিয়ে দিচ্ছি আমরা, দাঁড়ান। তো এরপরে এই চেনটা দেখুন, এই চেনটা 10 গ্রাম 690 আছে, 84,500 টাকা এই রেঞ্জটাই পেয়ে যাবেন চেনটা। চেনটা আমি হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি, চেনটা দেখুন 84,450 আজকের রেট হিসাবে আপনি পেয়ে যাবেন। এরপরে আপনার 2,500 টাকা পার গ্রাম হিসাবে আপনার ডিসকাউন্ট থাকবে, যেটা আমরা 1 তারিখ পর্যন্ত রাখছি। এরপরে আপনার বল চেন যেটা দেখুন, বলের উপরে চেন আছে, দেখা যাচ্ছে তো জিনিসটা? বল চেন আছে, যেটা আপনার 9 গ্রাম 860-এর মধ্যে রয়েছে, যেটা আপনি 77,900 টাকায় আজকের রেট হিসাবে আপনি এই জিনিসটা পেয়ে যাচ্ছেন। তো আমাদের অফার 1 তারিখ পর্যন্ত চলছে, হয়েছে দেখে দেখে। আজকে আমাদের কালেকশান তো দেখানো শেষ হলো। তো আমরা কালেকশান দেখানোর পর আমরা তো ভিডিও কেটেই দিতাম, তো এবারে আমরা বললাম না ভিডিও তো কাটবো না, এরপরে আমরা একটা গিফটের ব্যবস্থা করি। তো এই জিনিসগুলো সরিয়ে দাও। তো জিনিস গিফটটা হচ্ছে আপনাদেরকে এবার দেখিয়ে দিই যে আমাদের ফলোয়ার্সদের জন্যে এই গিফটটা আমরা নিয়ে এসেছি, যেটা হচ্ছে একটা টিফিন বক্স। চলো আজকে এটা ওপেন করে দেখা যাক কি জিনিস আছে, আমরা তো খুলে দেখি না কি জিনিস। আচ্ছা, তো আপনাদের সবার সামনে আমরা এটা খুলছি। এই দুটো ডাব্বায় এত কিছু, এত রেট, 455 টাকা রেট আপনার এই টিফিন বক্স। আমরা এই টিফিন বক্সগুলো দিচ্ছি আমাদের ফলোয়ার্সের দিকে। তো আমরা এই টিফিন বক্সগুলো আমরা যে ফলোয়ার্সে দিব তার সিস্টেমটা আপনাদেরকে বলে দিই যে আমাদের ভিডিও, এই ভিডিওটা যে বেশি আপনার পেজে ট্যাগ করে শেয়ার করতে পারবেন এবং আমার দিকে সেইটা কমেন্টে স্ক্রিনশট নাকি স্ক্রিনশট রূপে পাঠাতে হবে। আমরা এরকম 20 জনকে নাকি 20 জন, চলো 20 জনকে এরকম আমরা গিফট দেব। তো সবাই আমাদেরকে এই ট্যাগে দেখতেও পাবে নাকি, দেখতেও পাবে তো এইটা, হ্যাঁ দেখতেও পাবে যে কে কত শেয়ার করেছে, সবাই দেখতেও পাবে। অবশ্যই আমাদের ফলোয়ার্স থাকতে হবে তাকে। তো তাকে এই টিফিন বক্স আমরা 20 জনকে প্রোভাইড করব। তাহলে শেষ করলাম এই ভিডিওতে। এবার সবাইকেই বলতে চাই আপনারা ভালো থাকুন। এই শীতের বাজারে এবার ঘোরার সময় চলে এসেছে, তো সবাই সবাই ফ্যামিলিকে নিয়ে ঘুরতে যান। সব থেকে ভালো এই দিনটা, এই দিন চলে গেলে আর পাবেন না। চলুন এই ভিডিওটা শেষ করছি আজকের, চলো।